আমি সারা। আজকে আমি একটি সুন্দর গল্প বলবো। গল্পটির নাম হলো ছোট্ট হরিণ আর ইলিশ মাছ। এই গল্পটি লিখেছেন ইমদাদুল হক মিলন। বনের ধারে সবুজ ঘাসের মাঠ, মাঠের পর নদী। এই নদীতে চড়ে বেড়ায় এক ইলিশ। পানি থেকে মাথা তুলে কখনো সে বনের দিকে তাকায়, কখনো মাঠের দিকে তাকায়। বনের গাছপালা দেখে আর দেখে মাঠে ছোট্ট এক হরিণ চড়ছে। হরিণটিকে ইলিশের বেজায় ভালো লাগে। আহা, ওই হরিণের সাথে যদি বন্ধুত্ব করা যেত, দিনভর ওর সাথে গল্প করতাম। হরিণ থাকে ডাঙায় আর মাছ থাকে পানিতে। দুই ভ্রমণের দুজনের মধ্যে বন্ধুত্ব করা অনেক কঠিন। হরিণের সঙ্গে যে করেই হোক আমাকে বন্ধুত্ব করতে হবে। একদিন মাঝ নদী থেকে তীরের কাছে চলে এলো ইলিশ। ওদিকে খুব পিপাসা পেয়েছিল হরিণের। পানি খেতে নদীর ধারে গেল সে। চুপচুপ করে অনেকক্ষণ ধরে পানি খেতে লাগলো। সামনের দু পা ডাঙায় রেখে মুখ নামিয়ে দিল নদীতে। তখন হরিণের মুখের কাছে পানির তলায় এসে দাঁড়ালো ইলিশ। ভাই হরিণ, তোমাকে আমার খুব ভালো লেগেছে, তুমি কি আমার বন্ধু হবে? আগে কখনো ইলিশ মাছ দেখেনি ছোট্ট হরিণ। রূপোর মতো চকচকে নীলচে রঙের হালকা একটুখানি আভা আছে, চোখ দুটো নীল সবুজের মিশেল দেওয়া। এই মাছটা দেখতে ভারী সুন্দর তো, ভাবল হরিণ। হ্যাঁ ভাই, আমি তোমার বন্ধু হব। আমাকে তোমার যেমন ভালো লেগেছে, তোমাকেও আমার ভালো লেগেছে। সেই থেকে ছোট্ট হরিণ আর ইলিশ হয়ে গেল দারুণ বন্ধু। একজনকে ছাড়া অন্যজন থাকতেই পারে না। কিন্তু দুজন তো দুই ভবনের বাসিন্দা, একজন ডাঙার আরেকজন পানির। একসঙ্গে তারা থাকবে কিভাবে? এই ভাবনায় দুজনে বেশ চিন্তিত হয়ে পড়ল। বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ কেমন করে হবে, গল্প কেমন করে করবে, এসব ভাবতে ভাবতে ইলিশ নদীর তীরের কাছে এসে হরিণের জন্য অপেক্ষা করতে লাগলো। ঘাস খাওয়া শেষে ছোট্ট হরিণ এলো পানি খেতে। তোমাকে ছেড়ে যে আমি থাকতে পারি না বন্ধু, আমার খুব অস্থির লাগে, এখন কি হবে? আমারও তো একই অবস্থা, শুধু তোমাকে দেখতে ইচ্ছে করে, খেতে ভালো লাগে না, ঘুমোতে ভালো লাগে না, সারাক্ষণ তোমাকে কেমন করে পাই বলো তো?
একটা কাজ করো, দিনরাত তুমি এই নদীর ধারেই থাকো। নদীর ধারেই তো মাঠের ঘাস খাবে, নদীর পানি খাবে, নদীর ধারে ঘুমোবে। গভীর পানি থেকে আমিও চলে আসবো তীরে। যখন ইচ্ছে তখনই তুমি আমাকে দেখতে পারবে। আমরা দুজন সারাক্ষণ শুধু গল্প করব, হাসবো, খেলবো আর গান গাইবো। ইলিশের প্রস্তাবে ভারী খুশি হলো হরিণ। খুব ভালো বুদ্ধি এঁটেছে বন্ধু, তাই হবে। আজ থেকে নদীর ধারে থাকতে শুরু করব আমি। এই মুহূর্ত থেকে আমি আর ফিরে যাব না মাঝ নদীতে, তীরের অল্প পানিতেই থেকে যাব। যেই কথা সেই কাজ। ছোট্ট হরিণ এবং ইলিশ মাছ দুই বন্ধু কাছাকাছি থাকতে শুরু করলো। দিন তাদের খুব আনন্দে কাটতে লাগলো। দুজনেই সারাক্ষণ গল্প করে, হাসে, খেলে, গান গায়। হরিণ করে বনের গল্প আর ইলিশ করে নদী ও সমুদ্রের গল্প। এভাবেই দিনের পর দিন কেটে যায় দুই বন্ধুর। সকালবেলার আলো হরিণ নদীর তীরে সবুজ মাঠের ঘাস খাচ্ছিল। এই মাত্র সূর্য উঠেছে। সূর্যের আলো চারদিক ঝকঝক করছে। পানির তলায় বসে এই আলো কি তুমি দেখতে পাও? না, পুরোপুরি দেখতে পাই না, তবে পানির ওপর সূর্যের আলো পড়লে পানির নিচে যে আভা দেখা যায় তাই আমার কাছে সূর্যের আলো। দুই ভবনে সূর্যের দুই রূপ। আর হাওয়া, তুমি কি হাওয়া পাও? আমি যেমন পাই, ডাঙায় তো সারাক্ষণ হু হু করে হাওয়া বয়, এমন হাওয়া কি তুমি পাও? না, বেঁচে থাকার জন্য এমন হাওয়ার দরকার হয় না আমার। আমার যা দরকার তা পানির তলা থেকে আমি পাই। তোমার পৃথিবী ডাঙা আর আমার পৃথিবী পানির তলা। দুই পৃথিবীতে দুরকম ভাবে বেঁচে আছি আমরা। কোন বেঁচে থাকাটা বেশি আনন্দের বলো তো? দুটোই সমান আনন্দের। তোমার কাছে তোমার বেঁচে থাকা, আমার কাছে আমার। ইলিশের কথা শুনে হরিণের একটু অহংকার হলো। না, ডাঙায় আলো দেখা যায়, হাওয়া পাওয়া যায় সরাসরি, বনে কত ফুল ফুটে সেই ফুলের গন্ধ পাওয়া যায়, পাখির মিষ্টি গানে ঘুম ভাঙে, চাঁদের আলোয় মন ভালো হয়। ডাঙা বেঁচে থাকা তাই বেশি আনন্দের। আমি মনে করি পানির তলায় বেঁচে থাকা বেশি আনন্দের। পানির তলায় জীবদের স্বাধীনতা বেশি। চাইলেই নদী থেকে গভীর সমুদ্রে চলে যেতে পারি আমি, চাইলেই ফিরে আসতে পারি। এই স্বাধীনতা কি তোমার আছে? থাকবে না কেন? তুমি যেমন গভীর সমুদ্রে চলে যেতে পারো, আমিও তেমনি গভীর বনে চলে যেতে পারি। গভীর বনে গেলেই বিপদ হবে তোমার, বাঘ সিংহ ধরে খাবে তোমাকে।
গভীর সমুদ্রে গেলে তোমারও তো একই বিপদ, হাঙর ধরে খাবে তোমাকে। তা ঠিক, দুই ভবনের বিপদ অনেক, তারপরও বেঁচে থাকা সমান আনন্দের। না, আমার বেঁচে থাকা বেশি আনন্দের। না, আমার। এইভাবে তর্ক শুরু হয়ে গেল দুই বন্ধুর। হরিণ বলে তার বেঁচে থাকা বেশি আনন্দের, ইলিশ বলে তার। অবশেষে, এসো তাহলে বাজি ধরি। কেমন বাজি? নদীর তীর ধরে ওই যে বহুদূরের সমুদ্র যেখানে ডাঙা ফুরিয়ে গেছে, সেখানে দৌড়ে যাব আমরা। আমি ডাঙায় আর তুমি পানির তলায় দৌড়াবে। যে জিতবে তার জীবনই হবে বেশি আনন্দের জীবন। বাজিটা তুমি ধরো না বন্ধু, তুমি হেরে যাবে। তাই নাকি? হরিণের দৌড় সম্পর্কে কোনো ধারণা আছে তোমার? ডাঙায় যে দু চারটে প্রাণী সবচেয়ে দ্রুত গতিতে ছুটতে পারে, হরিণ হচ্ছে তাদের একটি। তবু আমার সঙ্গে দৌড়ে পারবে না? নিশ্চয়ই পারবো। তাহলে এই নিয়ে চলো আরেকটি বাজি ধরি। যে আগে দৌড়ে যেতে পারবে সে তার গা থেকে মাংস কেটে দিবে। বুঝলাম না বিষয়টা, মানে কি? যদি তুমি আমার আগে দৌড়ে জায়গা মতো পৌঁছাও, তাহলে আমার গা থেকে কিছুটা মাংস কেটে তোমার গায়ে দিয়ে দেব আমি, আর আমি আগে পৌঁছালে দেবে তুমি। ঠিক আছে, তাই হবে। ছোট্ট হরিণ এবং ইলিশ তারপর দৌড় শুরু করলো। ডাঙায় নদীর তীর ধরে হরিণ আর পানির তলায় ইলিশ। দিনভর দৌড়ে শেষে বিকেলে ছোট্ট হরিণ এসে পৌঁছালো জায়গা মতো। সঙ্গে সঙ্গে পানির তলা থেকে হাসি মাখা মুখখানি তুলল ইলিশ। এত দেরি করলে কেন বন্ধু? আমি তো সেই কখন চলে এসেছি, এসে তোমার জন্য অপেক্ষা করছি। ছোট্ট হরিণের মুখ ম্লান হয়ে গেল। শরীরের সব শক্তি দিয়ে দৌড়েও ইলিশের কাছে বাজিতে হেরে গেল। আমি জানতাম তুমি হারবে, কারণ ইলিশ মাছ খুবই দ্রুত গতিতে ছুটতে পারে। ডাঙায় সবচেয়ে দ্রুতগামী চিতাবাঘও ইলিশের কাছে কিছু না। চিতার চেয়ে কয়েকগুণ বেশি গতিতে ছুটতে পারে ইলিশ। হরিণ চুপ করে থাকলো। তুমি মন খারাপ করো না বন্ধু, জগতের সব জীবনই সমান আনন্দে নিয়ে বেঁচে থাকে, তবে এক একজনের আনন্দ এক এক রকম। চলো আমরা আমাদের জায়গায় ফিরে যাই। আমরা আগের মতো গল্প করে, গান গেয়ে, হেসে খেলে জীবন কাটাবো। কিন্তু আমরা যে বাজি ধরেছিলাম, সেই বাজির কথা ভুলে যাও। কেন? গা থেকে মাংস কেটে দিতে তোমার খুব কষ্ট হবে। তা হোক না, আমি তা নিতে পারবো না। কেন? তোমার অসুবিধা কি? বন্ধু হয়ে বন্ধুর গা থেকে মাংস নিতে পারবো না। বন্ধু হয়ে বন্ধুকে আমি কষ্ট দিতে পারবো না।
কিন্তু বাজির নিয়ম যে আমাকে রক্ষা করতেই হবে। তুমি না নিতে চাইলেও যে আমাকে তা দিতে হবে। সত্যি সত্যি তুমি যদি তোমার গা থেকে মাংস দিয়ে দাও আমাকে, তাহলে তোমার কাছাকাছি যে আর থাকতে পারবো না, আমাদের বন্ধুত্ব যে আর থাকবে না। নদী ছেড়ে আমাকে চলে যেতে হবে গভীর সমুদ্রে। কেন? লজ্জায়। কিসের লজ্জা? বন্ধুত্বের। আমার শুধু মনে হবে বন্ধু হয়ে বন্ধুর সঙ্গে বাজি ধরেছিলাম আমি। বাজি জিতে বন্ধুর গা থেকে মাংস নিয়েছি নিজের গায়ে। এ বড় অন্যায় কাজ। যত যাই বলো, বাজির শর্ত আমি রক্ষা করব। এই নাও, আমার গায়ে কিছুটা মাংস তোমাকে দিলাম। নিজের বুকের কিছুটা মাংসকে ইলিশকে দিল হরিণ। মাথা থেকে লেজ পর্যন্ত, পেট এবং পিঠের মাঝ বরাবর সরু করে সেই মাংস নিজের শরীরে লাগিয়ে নিল ইলিশ। তারপর কাঁদতে কাঁদতে গভীর সমুদ্রে চলে গেল। তারপর থেকে ডিম পাড়ার সময় ছাড়া সমুদ্র থেকে নদীর মোহনায় বাস করে না ইলিশরা। তখন জেলেদের জালে ধরাও পড়ে হাজার হাজার ইলিশ। আজ মেলা মাছ উঠেছে জালে। হ্যাঁ, বেশ ভালো দরও পাওয়া যাবে। ভীষণ স্বাদ এই মাছের। খাওয়ার সময় দেখা যায় পিঠের দিককার মাছের গায়ে খয়েরি রঙের একটুখানি মাংস, ওইটুকু স্বাদ অন্যরকম। বাবা, মাছের এই অংশের স্বাদ অন্যরকম কেন? কারণ ওই মাংসটুকু হরিণের। এই গল্পটি শোনার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।